সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের টপিক থাকবে চর্যাপদ, যাকে আমরা বলি যে বাংলা সাহিত্যের আদিম নিদর্শন বা আদি নিদর্শন। বাংলা সাহিত্যের হাজার বছরের পুরনো ইতিহাসের ভিত্তি প্রস্তর হলো চর্যাপদ। এটি কেবল একটা কাব্যগ্রন্থ নয়, বরং প্রাচীন বাংলার সমাজ, সংস্কৃতি, ধর্মমত এবং ভাষাতাত্ত্বিক বিবর্তনের এক অনন্য দলিল চর্যাপদ। বৌদ্ধ সহজিয়া সিদ্ধাচার্যদের সাধন সঙ্গীত হিসাবে এটা রচনা করা হলেও সাহিত্যিক বিচারে এর মূল্য কিন্তু অপরিসীম। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের অর্থাৎ আনুমানিক 950 থেকে 1200 খ্রিস্টাব্দে একমাত্র নির্ভরযোগ্য নিদর্শন হচ্ছে কি বলতো? চর্যাপদ। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে, অর্থাৎ রয়্যাল লাইব্রেরি, এই কয়েক মাস আগেই নেপালের যে জনগণ মানে একটা সরকারের উপর রেগে গিয়েছিল এবং বিভিন্ন সরকারের যে বাড়িঘর যেগুলো ছিল অট্টালিকা, সেগুলো সব পুড়িয়ে দেওয়া হয় এবং সেইখানে এই রয়্যাল লাইব্রেরি যেটা, সেটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। সেখানে বিভিন্ন বই এবং পুঁথি এগুলো কিন্তু পুড়িয়ে ফেলা হয়। 1916 সালে অর্থাৎ 1323 বঙ্গাব্দ বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা নামে এই চর্যাপদ প্রকাশিত হয়। চর্যাপদ আবিষ্কারের ফলে বাংলা সাহিত্যের ইতিহাসের সূচনা এটা কিন্তু নির্দিষ্ট করা সম্ভব হয়েছে। রচনার প্রেক্ষাপট এবং রচয়িতা যদি আমরা দেখি, পাল শাসন আমলে, পাল শাসনকালে যখন বাংলায় বৌদ্ধ ধর্মের প্রসার ঘটেছিল, সেই সময়ের সহজিয়া বৌদ্ধ সাধকরা তাদের গুহ সাধন পদ্ধতি ও দর্শন সাধারণ মানুষের চোখের আড়ালে সাংকেতিক ভাষায় প্রকাশ করার জন্য এই পদগুলো রচনা কিন্তু করেন। পদকর্তা অর্থাৎ যারা সিদ্ধাচার্য যারা ছিল, চর্যাপদের মোট পদ সংখ্যা 50টি, কেউ কেউ বলে 51টি, তবে পুঁথিতে 46.5টি পদ কিন্তু পাওয়া গেছে। আর প্রধান কবি যারা ছিল, কবিগণ যারা ছিল, প্রথম যে লুইপা, লুইপা হচ্ছে আদি কবি, লুইপা আদি কবি। তারপর হচ্ছে কাহ্নপা, কাহ্নপা হচ্ছে সর্বাধিক পদ রচয়িতা ও 13টি পদ রচনা করে। ভুসুকপা বাবা, শবরপা, কুক্কুরিপা এরা ছিল। তো মোট 24 জন, মতান্তরে কিন্তু 23 জন কবির নাম পাওয়া যায়। আর কাল নির্ণয় এবং বিতর্ক যদি আমরা দেখি, চর্যাপদের রচনাকাল নিয়ে পণ্ডিতদের মধ্যে একটা মতভেদ কিন্তু আছেই এবং এই বিতর্কটি পরীক্ষার খাতায় উল্লেখ করা কিন্তু খুবই প্রয়োজন। প্রথমেই উল্লেখ করবো যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের রচনাকাল 650 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে। তিনি এই মতের সপক্ষে ভাষাতাত্ত্বিক, ঐতিহাসিক প্রমাণাদির একটা উপস্থাপন তিনি কিন্তু করেছেন। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে এর রচনাকাল 950 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে। আধুনিক গবেষকগণ ডক্টর সুনীতি কুমারের এই মতটিকে ওরা কিন্তু সব থেকে বেশি গ্রহণযোগ্য বলে মনে করেছেন। এই চর্যাপদের মূল ভাব এবং ধর্মীয় দর্শন যদি আমরা দেখি, চর্যাপদের মূল বিষয়বস্তু কি বলতো? বৌদ্ধ সহজিয়া ধর্মমত। এখানে তান্ত্রিক বৌদ্ধ ধর্মের যে সাধন প্রণালী সেটা কিন্তু বর্ণনা করা হয়েছে। আর যেটা পাওয়া সেটা হচ্ছে কি দেহতত্ত্ব। সিদ্ধাচার্যরা বিশ্বাস করতেন যে মানব দেহেই বিশ্ব ব্রহ্মাণ্ডের অস্তিত্ব। দেহকে শুদ্ধ করে পরম শূন্যতা বা মহাসুখ লাভ করাই তাদের একমাত্র লক্ষ্য। তারপর হচ্ছে নির্বাণ, সেটা আবার কি? যে সংসার ত্যাগ বা কঠোর তপস্যা নয়, বরং চিত্তের বিকার ও জাগতিক মোহ থেকে মুক্তি। I repeat, চিত্তের বিকার ও জাগতিক মোহ থেকে মুক্তি বা নির্বাণ লাভই ছিল মূল বার্তা। যদি আমাদের এবার ভাষা শৈলী দেখি চর্যাপদের, সান্ধ্য ভাষা, আলো আঁধারি ভাষা, চর্যাপদের ভাষা বাংলা ভাষার আদি রূপ বা প্রাচীন বাংলা। তবে এই ভাষাভঙ্গি অত্যন্ত বিশেষায়িত, যাকে বলা হয় সান্ধ্য ভাষা বা আলো আঁধারির ভাষা। তারপর দ্ব্যর্থক শব্দ আমরা পাই, এর প্রতিটি পদের দুটো অর্থ থাকে চর্যাপদের। একটা কি বলতো? বাইরের অর্থ, আর একটা লৌকিক বা সাধারণ। আর অন্যটি হচ্ছে কি বলতো? ভিতরের অর্থ, যেটা গূঢ় আধ্যাত্মিক সাধন তত্ত্ব। চর্যাপদের গানগুলোর দুটো অর্থ থাকে, একটা বাইরের অর্থ যাকে বলে লৌকিক বা সাধারণ, আর একটা হচ্ছে ভিতরের, যেটা গূঢ় আধ্যাত্মিক সাধন তত্ত্ব। ভাষা নিয়ে একটা বিতর্ক আছে। উড়িয়া, অসমিয়া এবং মৈথিলি ভাষার যারা চর্চা করেছে বিদ্বানরাও চর্যাপদকে তাদের সাহিত্যের আদি নিদর্শন বলে দাবি করেন। তবে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ODBL, এটা একটা গ্রন্থ, এর পুরো নাম হচ্ছে কি Origin and Development of Bengali Language, এই গ্রন্থে বিজ্ঞানসম্মত প্রমাণ করেছেন যে চর্যাপদের ব্যাকরণ ও শব্দ ভাণ্ডার মূলত বাংলা ভাষারই পূর্ব লক্ষণ, সেটা উড়িয়া বা অসমিয়া কিন্তু নয়।
তারপরে এই চর্যা গানগুলোর মধ্যে যেগুলো আমরা পাই, যে সমাজচিত্রগুলো, ধর্মীয় গ্রন্থ হলেও চর্যাপদের তৎকালীন বাংলার নিচু তলার নিম্ন শ্রেণীর মানুষের যে জীবন চিত্র অত্যন্ত নিপুণভাবে ফুটে উঠেছে। সমাজের একদম অন্তর্জ শ্রেণী, নিচু শ্রেণী কারা বলতো? ডোম, চণ্ডাল, শবর, ব্যাধ, মাঝি, এদের জীবনের যে সুখ দুঃখের কথা, এইগুলো কিন্তু এসেছে। চর্যাপদে রমণীর স্থান আছে, নারীর স্থান আছে, মেয়ের স্থান আছে। সে যুগে নারীরা স্বাধীনভাবে চলাফেরা করতেন। ডোমনি বা শবরী নারীদের উল্লেখ, তার কিন্তু প্রমাণ আমরা পাই। দারিদ্র এবং সংগ্রামের কথাও আছে। সাধারণ মানুষের অভাব অনটনের চিত্র ফুটে উঠেছে। একটা বিখ্যাত চরণ আছে, লাইন আছে কি, যে হাঁড়িত ভাত নাহি নিতে আবেশি, হাঁড়িতে ভাত নেই অথচ প্রতিদিন আত্মীয় আসে, প্রেমিকারা আসে, ভিড় করে, নিত্যজন আমার আপন যারা তারা এসে ভিড় করে, ঠিক আছে। হাঁড়িত ভাত নাহি নীতি আবেশি, মানে হাঁড়িতে ভাত নেই অথচ মানে কুটুম আত্মীয় স্বজন এসেই যাচ্ছে। তো প্রাসঙ্গিক উদ্ধৃতি যেগুলো, এগুলো কিন্তু উল্লেখ করতে হবে। আর আরো কিছু কিছু আছে, যেমন জীবনের নশ্বরতা বোঝাতে লুইপার লেখা কা আ তরুবর পঞ্চবিডাল চঞ্চল চিয়ে পৈঠকাল, পৈঠকাল, যে শরীর হলো শ্রেষ্ঠ তরু গাছ বা গাছের মতো, আমাদের শরীর বডি কার মতো? গাছের মতো। তার কি আছে? তার গাছের যেমন ডালপালা থাকে, তার পাঁচটি ডাল আছে। চঞ্চল চিত্তে বা মনে কাল বা মৃত্যু প্রবেশ করে এবং সেই মৃত্যুই আস্তে আস্তে আমাদের কিন্তু ধ্বংস করে। তারপর কি? আত্মরক্ষার আকুতি এবং সমাজ বাস্তবতা। ভুসুকুপা তিনি লিখছেন যে আপনা মাংসে হরিণা বৈরী, অর্থাৎ হরিণ নিজের মাংসের জন্যই নিজের শত্রু, অর্থাৎ গুণের জন্যই গুণী ব্যক্তি বিপদে পড়ে। I repeat, গুণের জন্যই গুণী ব্যক্তি কি পড়ে? বিপদে পড়ে। বর্তমানের এই প্রাসঙ্গিকতা চর্যাপদ কেবল প্রত্নতাত্ত্বিক একটা নিদর্শন নয়, এটি প্রমাণ করে যে বাংলা সাহিত্যের শিকড় সেটা কিন্তু ধর্ম নিরপেক্ষতা ও মানবতাবাদী চেতনার গভীরে এটা কিন্তু প্রথিত। সাম্প্রদায়িক বিভেদহীন এক উদার সমাজের স্বপ্ন হাজার বছর আগেও বাঙালি কবিরা দেখেছিলেন, যে আজও প্রাসঙ্গিক। পরিশেষে একথাটাই আমরা বলতে পারি যে চর্যাপদ বাংলা ভাষা ও সাহিত্যের আঁতুর ঘর। I repeat, Charyapada Bangla ভাষা ও সাহিত্যের কি বলছে? আঁতুর ঘর। ঐতিহাসিক অস্পষ্টতা এবং ধর্মীয় গূঢ়তত্ত্ব থাকলেও এর সাহিত্য মূল্য এবং সমাজচিত্র থেকে একে কালোত্তীর্ণ করেছে। চর্যাপদ না আবিষ্কৃত হলে বাংলা সাহিত্যের আদি ইতিহাস অন্ধকারে থেকে যেত।
এটা বাঙালি জাতিসত্তা এবং ভাষিক পরিচয়ের প্রথম জোরালো একটা দলিল। ধন্যবাদ।